অর্থনীতির সংকটকালে প্রস্তাবিত বাজেটে ফুটে উঠেছে সরকারের রাজনৈতিক অঙ্গীকার। অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর প্রস্তাব করা বাজেটে চেষ্টা থাকবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের। উচ্চাভিলাষের পরিবর্তে বাস্তবতাকে প্রাধান্য দিতে চান অর্থমন্ত্রী। নির্বাচনী ইশতেহারে দেয়া প্রতিশ্রুতির দিকেও বেশ ভালোভাবেই নজর থাকছে এবারের বাজেটে। আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
প্রস্তাব করছি। ক, সিগারেটের নিম্ন স্তরের 10 শলাকার আমদানিতে 1% আমদানি শুল্ক প্রযোজ্য।
সামর্থ্য ও বাস্তবতার পাল্লায় উত্তরাধিকার সূত্রে পাওয়া লাগামহীন মূল্যস্ফীতি বশ মানানোর চ্যালেঞ্জ সামনে নিয়ে সংসদের টেবিলে উঠল ২০২৪-২৫ অর্থবছরের বাজেট।
তো শিল্পায়ন করা যেতে পারে, অর্থাৎ 3 লক্ষ বিক্রির ক্ষেত্রে অধিক ক্ষমতা। রাজস্ব আয় বৃদ্ধির পাশাপাশি দেশীয় শিল্প বিকাশের চলমান গতিশীলতা বজায় রাখার স্বার্থে আমি মহান জাতীয় সংসদে নিম্নোক্ত প্রস্তাবনা পেশ করছি। ভ্যাট এক্সপেন্ডিচার অ্যানালিসিস সম্পূর্ণ করা হয়েছে।
অর্থনৈতিক সংকট উত্তরণে প্রবৃদ্ধির প্রত্যাশা কমিয়ে সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তনে দেওয়া নির্বাচনী ইশতেহার বাস্তবায়নে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণই বড় চ্যালেঞ্জ।
প্রস্তাবিত কর হার 19%। 20 লক্ষ টাকার দেশি বিদেশি বিনিয়োগ আকর্ষণ, কর্মসংস্থান সৃষ্টি, আমদানি বিকল্প পণ্য উৎপাদন এবং দেশীয় শিল্প বিকাশের চলমান গতিশীলতা বজায় রাখার স্বার্থে।
চতুর্মুখী চাপের মধ্যেও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকারে অটল সরকার। বাজেটে উচ্চাভিলাষের রাশ টানায় আভাস দেয়া হলো ঘাটতি কমানোর। তবে মূল্যস্ফীতি, ঋণ আর করের বোঝা হালকা করতে সুনির্দিষ্ট নির্দেশনা প্রয়োজন।
মাননীয় স্পিকার, তামাকজাত পণ্যের ব্যবহার কমানো এবং রাজস্ব আয় বৃদ্ধি
সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অঙ্গীকার শিরোনামের বাজেটে সংকোচনমূলক নীতি অনুসরণকেই সঠিক পন্থা হিসেবে বেছে নিয়েছে সরকার।
ক্ষেত্রে প্রদত্ত রেয়াতি সুবিধার মেয়াদ সকল স্তরে শুল্ক কর প্রদানের সংস্কৃতি চালু করার জন্য।
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.